আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছি। তো আজকে আমরা HSC সাতাইশ ব্যাচের জন্য উদ্ভাসের আয়োজন first year academic program prime ব্যাচের কোর্স প্ল্যান নিয়ে কথাবার্তা বলবো। সো এই কোর্সের সম্পর্কে তোমাদের অনেক কোয়েরিজ আছে, এই কোয়েরিজগুলো আমরা সলভ করবো ইনশাল্লাহ। সো প্রথম একটা কোয়েরিজ হচ্ছে, এখানে ভাইয়া আপনারা কি কি ভার্সনের জন্য ক্লাস নেবেন, এটা একটা কোয়েরিজ। তারপর এখানে কি কি ভাবে আপনারা ক্লাসগুলো নেবেন, কোন কোন সাবজেক্টগুলো পড়াবেন। সো এই কয়েকটা কোয়েরিজ ফার্স্টেই তোমাদের মাথায় আসবে। সো তোমাদেরকে ফার্স্টে যদি বলি, আমরা এখানে দুইটা ভার্সনের জন্যই ক্লাস রাখব। অর্থাৎ তুমি যদি বাংলা ভার্সনের জন্য হও তুমি আমাদের সাথে ক্লাস করতে পারবা, এবং তুমি যদি ইংলিশ ভার্সনের হও সেক্ষেত্রেও কিন্তু তুমি আমাদের সাথে ক্লাস করতে পারবা। That means Bangla এবং ইংলিশ দুইটা ভার্সনের জন্যই প্রাইম ব্যাচ এটা প্রযোজ্য। এবার সেকেন্ড কথা আসি, আমরা এই ক্লাসগুলো কিভাবে করব। এটার জন্য আমাদের দুইটা ব্যাচ আছে। একটা ব্যাচ হচ্ছে অনলাইন ব্যাচ, আর একটা ব্যাচ হচ্ছে কম্বো ব্যাচ। অনলাইন ব্যাচের মধ্যে আমরা আসলে কি করি, ক্লাসগুলো অনলাইনে করি, পরীক্ষাগুলোও অনলাইনে দিব। এক্ষেত্রে মনে রাখতে হবে অনলাইন ব্যাচে কিন্তু তুমি কোনো ম্যাটেরিয়ালস পাবা না, কিন্তু কম্বো ব্যাচের মধ্যে, এই যে এই ব্যাচটার মধ্যে তুমি ক্লাসগুলো অনলাইনে করলেও তুমি ম্যাটেরিয়ালস অবশ্যই পাবা, যেটা আমরা বলতেছি হচ্ছে প্রিন্টেড প্যারালাল টেক্সট, এবং সাথে সাথে তুমি যে পরীক্ষাগুলো দিবা সেই পরীক্ষাগুলো কিন্তু হবে offline based. That means online সব কিছুই তোমাকে অনলাইনে করানো হবে, এবং কম্বো প্যাকেজে বা কম্বো ব্যাচে তুমি ক্লাসগুলো অনলাইনে করলেও পরীক্ষা এবং ম্যাটেরিয়াল তুমি পাবা। আচ্ছা, এবার কথা হচ্ছে ভাইয়া আপনারা এখানে এই প্রাইম ব্যাচে কোন কোন সাবজেক্ট পড়াবেন? এখানে আমরা ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এবং বায়োলজি এই চারটা সাবজেক্ট পড়াবো। সো এখানে আমরা যদি আরেকটু আগাই, আমাদের মোটামুটি এই পার্টটা ডান। এবার যদি আমরা আরেকটু আগাই যে ভাই আপনারা যে ক্লাসগুলো নেবেন এটা কি আমাদের জন্য পর্যাপ্ত, বা এই ক্লাসগুলাই কি এনাফ? টু বি এক্সাক্ট আমি যদি তোমাকে বলতে চাই, আমরা যে ক্লাসগুলো নিব এটা একটা প্রপার রুটিনের আন্ডারে থাকবে। প্রতিদিন তুমি দুইটা সাবজেক্টের উপর ক্লাস করবা। একটা নির্দিষ্ট টাইম, ধরো যারা ইংলিশ ভার্সনে আছে তারা আড়াইটায় একটা ক্লাস করবে, ধরো ফিজিক্সের ক্লাস, এরপর একটা নির্দিষ্ট টাইম গ্যাপ থাকবে, তারপর সে আবার সাড়ে ছয়টায়, সিক্স থার্টি, সাড়ে ছয়টায় সে আবার আরেকটা ব্যাচের ক্লাস করবে, মানে আরেকটা সাবজেক্টের ক্লাস করবে। That means আড়াইটায় সে একটা সাবজেক্টের ক্লাস এবং সাড়ে ছয়টায় সে আরেকটা সাবজেক্টের ক্লাস করবে। এটা ইংলিশ ভার্সনের জন্য। তারপর তুমি যদি বাংলা ভার্সনের ক্ষেত্রে চিন্তা করো, সে সাড়ে চারটায় একটা ব্যাচের ক্লাস করবে এবং রাত সাড়ে আটটায় আরেকটা সাবজেক্টের ক্লাস করবে। সো that means তুমি একই দিনে ধরো তুমি আড়াইটায় ফিজিক্স করলা, সাড়ে ছয়টায় কেমিস্ট্রি করলা, এটা ইংলিশ ভার্সনের জন্য। তুমি বাংলা ভার্সনের জন্য যদি আসো, তুমি সাড়ে চারটায় ধরো তুমি ম্যাথ করলা, তাহলে রাত সাড়ে আটটায় তুমি হয়তো বা বায়োলজি করবা। That means তুমি একই দিন দুইটা সাবজেক্ট পড়বা।
এবং এটাতে অনেক বেশি ইফেক্টিভ হয়, কারণ তুমি যখন একটা দিনের মধ্যে দুইটা সাবজেক্ট পড়তেছো, তোমার সাবজেক্টের যে লোড আছে এটা অনেক কমে যায় এবং তোমার রিভিশন সহ যাবতীয় যে কাজটা আছে প্রপারলি শেষ হয়। থিওরি থেকে শুরু করে ম্যাথ প্রবলেম সলভিং, প্র্যাকটিস যাবতীয় সবকিছু প্রপারলি করা যায় এবং খুব সুন্দর একটা রুটিনের মধ্যে থাকে। তো সো তুমি প্রপারলি শেষ করতে পারবা জিনিসটাকে। সো এইখানে আমরা মোটামুটিভাবে দুইশো সত্তরটা লাইভ ক্লাস নিব, যেটা তোমার জন্য মোটামুটিভাবে তুমি যদি চিন্তা করো তোমার বেসিক থেকে অ্যাডমিশন বা অ্যাডভান্স লেভেল পর্যন্ত একদম ওকে, এটুকু এটুকুই এনাফ। এরপরে আমরা যদি আরেকটু আগাই, এখানে তোমার এই ক্লাসগুলো নিবে কারা? তোমার এই ক্লাসগুলো কিন্তু নিবে হচ্ছে যারা আমাদের দেশেরা বিভিন্ন ভার্সিটির স্টুডেন্ট, বর্তমানে যারা পড়াশোনা করতেছে এখনো কিংবা যারা পড়াশোনা করে ফেলছে এরকম মানুষজন। সো তারা কিন্তু অনেক বেশি এক্সপিরিয়েন্সড, তারা তোমাদের ক্লাসগুলো নিয়ে থাকবে। তারা যখন ক্লাসগুলো নিবে, ক্লাসগুলো কিন্তু বেশ ইন্টারেক্টিভ হবে। ইন্টারেক্টিভ হবে ইন এ সেন্স, যখন তুমি ক্লাসগুলোতে জয়েন করবা, আমাদের পোর্টালে এসে তোমার বিভিন্ন কোয়ারিজ থাকবে, তোমার বিভিন্ন প্রশ্ন থাকবে, তুমি সেই প্রশ্নগুলো করবা, সেই প্রশ্নগুলোর উত্তর দেখবা যখন ভাইয়া ক্লাস নেবে, লাইভ ক্লাস যখন নেবে, ওই টিচার ইনবক্সে তুমি প্রশ্নগুলো করবা, তো ভাইয়ারা দেখবা সাথে সাথেই তোমার সেই প্রশ্নের উত্তরগুলো দিয়ে দিবে, ঠিক আছে? সো এই ভাইয়ারা তোমাদের সাথে মোটামুটি পুরা ফার্স্ট ইয়ার জুড়ে থাকবে। এবং একটা ছোট্ট কথা তোমাদেরকে বলে রাখি, এই যে তোমরা ক্লাসগুলো করবা, এটা কিন্তু তোমার ইন্টার পরীক্ষার আগ পর্যন্ত তোমার পোর্টালে রেকর্ডেড আকারে থাকবে, ঠিক আছে? সো তোমার যদি কখনো এরকম মনে হয় যে আমি কোনো একটা কিছু মিস করতেছি, ওই পোর্শনটা কিন্তু তুমি আবার দেখে নিতে পারবা। সো এটা একটা বিশাল বড় অ্যাডভান্টেজ, ঠিক আছে? আচ্ছা, এখন ভাইয়া আমরা পড়াশোনা করলাম, আমরা থিওরি পড়লাম, আমরা ম্যাথ প্র্যাকটিস করলাম, সব কিছু করলাম। এখন আমার যে উইক জোন আছে বা উইকনেস আছে, এটা আমি কেমনে বুঝবো? এটা আসলে তখনই তুমি বুঝতে পারবা যখন তুমি পরীক্ষা দিবা। অ্যান্ড আমাদের কিন্তু একটা সবচেয়ে ইম্পর্টেন্ট পার্ট কি, আমি যদি পরীক্ষা দেই তখনই কিন্তু আমার উইক জোন বা উইকনেসটা ডিটেক্ট হয়, ঠিক আছে? যখনই তুমি পরীক্ষা দিবা। এখন আমরা এখানে কিভাবে পরীক্ষাগুলো নিব তোমাদেরকে একটু বলি। যেহেতু আমাদের মোটামুটিভাবে কয়টা ক্লাস জানি থাকবে, দুইশো সত্তরটা লাইভ ইন্টারেক্টিভ ক্লাস থাকবে, সেহেতু আমরা এখানে দুইশো সত্তরটা ডেইলি এমসিকিউ এক্সাম নিব। অর্থাৎ তুমি যতটা ক্লাস করবা ঠিক ততটা ডেইলি এমসিকিউ এক্সাম হবে। আচ্ছা, গেল এইটুকু। এরপরে তোমার পরীক্ষা কি শেষ? উত্তর হচ্ছে না ভাইয়া, পরীক্ষা এত দ্রুত শেষ হয় না। তুমি তারপরে দুইশো সত্তরটা অনলাইন প্র্যাকটিস এক্সাম দিতে পারবা। কারণ হচ্ছে এইখানে যখন তুমি পরীক্ষাগুলো দিবা, ধরো তুমি একটা পরীক্ষা দিলা, তোমার ওই দিনের পরীক্ষাটা একটু খারাপ হলো, তুমি চাইলা যে না আমি না প্রিপারেশনটাকে আরেকটু স্মুথ করতে চাই, আমি নিজেকে আরও দাঁড়ালো করতে চাই, আমার কনসেপ্ট কনসেপচুয়াল ডেপথটা আরও বিল্ড আপ করতে চাই, সেক্ষেত্রে তুমি দুশো সত্তরটা অনলাইন প্র্যাকটিস এক্সাম নিতে পারবা, মানে দিতে পারবা আর কি। ওই উদ্ভাসের আইডিতে লগ ইন করে তুমি প্র্যাকটিস এক্সামগুলো দিতে পারবা।
আচ্ছা, এরপরে ভাইয়া এই দুইটা শেষ হয়েছে, তুমি কিন্তু এই পরীক্ষাগুলো দিছিলা ছোট ছোট সেগমেন্ট আকারে ভাগ করে। ধরো ফিজিক্স ভেক্টরের কথাই যদি চিন্তা করি আমরা, ফিজিক্স ভেক্টরকে আমরা এরকম মোটামুটি চারটা পাঁচটা সেগমেন্টে ভাগ করে নিব এবং প্রতিদিন কিন্তু ছোট ছোট ওই সেগমেন্টের উপরই পরীক্ষা হবে। কিন্তু তোমার বোর্ড বলো কিংবা অ্যাডমিশন বলো, এইখানে যখন পরীক্ষাগুলো হয় তখন কি ছোট ছোট সেগমেন্টে হয়? উত্তর হচ্ছে না, তখন কিন্তু পরীক্ষাগুলো হচ্ছে সবগুলো অধ্যায় মিলে হবে। সো আমরা কি করি তখন অধ্যায় ভিত্তিক সিকিউ এক্সাম নেই, এবং এটা কিন্তু হচ্ছে তোমার সিকিউ এক্সাম থাকবে। এরকম কয়টা অধ্যায় ভিত্তিক এক্সাম দিবা ভাইয়া? চুয়াল্লিশটা অধ্যায় ভিত্তিক সিকিউ এক্সাম থাকবে। আচ্ছা, তোমার বোর্ডের যাবতীয় জিনিসপত্র শেষ হয়ে গেছে, এমসিকিউ দিলা, অনলাইন প্র্যাকটিস দিলা, আর এইখানে হচ্ছে অধ্যায় ভিত্তিক সিকিউ এক্সাম দিলা। এইবার আমাদের টার্গেট কি শুধু বোর্ডের পরীক্ষা? উত্তর হচ্ছে না, আমাদের টার্গেট তো অ্যাডমিশনও। সো সেই ক্ষেত্রে আমরা কি করি, তুমি যে টপিকটা পড়তেছো বা যে চ্যাপ্টারটা পড়তেছো ওই চ্যাপ্টার থেকে অ্যাডমিশন টেস্টে বিগত কয়েক বছর ধরে কি কি প্রশ্ন আসছে সেই প্রশ্নগুলোর উপর আমরা এখানে প্রায় চুয়াল্লিশটা প্রি অ্যাডমিশন এমসিকিউ এক্সাম নিয়ে থাকি। যাতে কি হলো তোমার ভাইয়া বোর্ডও হইলো, সাথে সাথে তোমার অ্যাডমিশনের যে পার্টটা আছে সেটাও কভার হয়ে গেল। আচ্ছা, এরপরে তুমি এই যখন পরীক্ষাগুলো দিবা এখানে কিন্তু তোমার অনেক কনফিউশন হবে, অনেক কিছু তুমি ভুল করবা, তাহলে সেটার সলভও তো লাগবে। সেক্ষেত্রে আমরা চুয়াল্লিশটা প্রিন্টেড সলভ শিট তোমাকে দিয়ে দিব। সুবিধা কি হবে ভাইয়া, তোমার যা যা প্রবলেম থাকবে তুমি এই সলভ শিট থেকে সলভ করে ফেলতে পারবা। আশা করি তোমরা পরীক্ষার ব্যাপারটা বুঝতে পারছো। আচ্ছা, এরপরে ভাইয়া যেটা খুবই ইম্পর্টেন্ট পার্ট, আমাদের ব্লেসিংস বলতে পারো তোমাদের জন্য, সেটা উদ্ভাসের পক্ষ থেকে, সেটা হচ্ছে প্রিন্টেড প্যারালাল টেক্সট। এটা কিন্তু হচ্ছে অনলাইন ব্যাচের জন্য থাকবে না, যারা কম্বো ব্যাচে থাকবা তাদের জন্য থাকবে। সো প্রিন্টেড প্যারালাল টেক্সটের মধ্যে আমরা বেসিক্যালি পুরা চ্যাপ্টারটাকে কনসেপচুয়ালি তোমাদের কাছে সহজবোধ্য করার জন্য গল্প আকারে উপস্থাপন করা হয়েছে। তোমরা যেসব জায়গায় ভুল করতে পারো সেই জিনিসগুলোকে সতর্কতা বক্সে দিয়ে দেওয়া হয়েছে। যে জিনিসগুলো থেকে জ্ঞানমূলক বা অনুধাবনমূলক প্রশ্ন আসে সেগুলাও ওই লাইন বাই লাইন নিচে নিচে তুমি দেখবা লেখা আছে যে এটা এই বোর্ডে আসছিল, এটা এই বোর্ডে এত সালে আসছে, এটা ক নাম্বারের জন্য ইম্পর্টেন্ট, এটা খ নাম্বারের জন্য ইম্পর্টেন্ট, এই কাজটা করা হয়েছে। এবং সবচেয়ে ইম্পর্টেন্ট যে পার্টটা, তুমি পুরো একটা টপিক শেষ করার পরে ওই টপিক থেকে বোর্ডে কি কি প্রশ্ন আসে এবং অ্যাডমিশনে কি কি প্রশ্ন আসে সেটাও কিন্তু এখানে সংযোজন করা হয়েছে। That means এখানে কালারফুল প্রিন্টেড প্যারালাল টেক্সটের মধ্যে একটা পারফেক্ট কম্বিনেশন থাকতেছে তোমার বোর্ড থেকে অ্যাডমিশন প্রিপারেশন নেওয়ার জন্য। সো এটা কিন্তু যারা কম্বো ব্যাচে থাকবা তারা তোমাদের এখান থেকে নিকটস্থ ব্রাঞ্চ থেকে কালেক্ট করতে পারবা, ঠিক আছে? আচ্ছা, এইবার আসো, তুমি যে পড়াশোনা করতেছো, তোমার পড়াশোনার সময় বিভিন্ন সময় বিভিন্ন রকম ডাউট আসবে, তুমি তো সবকিছু সলভ করে ফেলতে পারবা না। তোমার বিভিন্ন সময় বিভিন্ন যে ডাউটটা থাকবে এটা তুমি কিভাবে সলভ করবা, udvash তোমাকে সেক্ষেত্রে কিভাবে হেল্প করবে। সো এই ক্ষেত্রে উদ্ভাসের একটা খুবই ভালো এবং মানে কি বলবো যে তোমার জন্য একটা ব্লেসিংস বলতে পারো যে এত সুন্দর একটা সংযোজন, সেটা হচ্ছে কিউএনএ সার্ভিস। অর্থাৎ তুমি এখানে কোয়েশ্চেন করবা, তুমি এখানে অ্যান্সার পাবা। তুমি কোয়েশ্চেন কিন্তু বিভিন্ন ফর্মে করতে পারবা। কিরকম ফর্ম ভাইয়া? তুমি এখানে ভয়েস মেসেজের মাধ্যমে প্রশ্ন করতে পারবা, তুমি ছবি দিতে পারবা, কিংবা তুমি চাইলে পিডিএফ দিবা সেটাও দিতে পারবা, তুমি চাইলে টাইপ করেও দিতে পারো, ঠিক আছে? সো তুমি যখন প্রশ্ন করবা মোটামুটিভাবে তুমি উত্তরগুলো এখান থেকে পাওয়া যেতে পারবা। অর্থাৎ তোমার সার্বক্ষণিক ডাউট সলভিং এর জন্য টোয়েন্টি ফোর বাই সেভেন আমাদের উদ্ভাসের এই কোয়েশ্চেন অ্যান্ড অ্যান্সার সার্ভিস তোমাদের সাথে থাকবে, ঠিক আছে? সো চমৎকারভাবে এই পার্টটা তোমাদের অনেক বেশি হেল্পফুল হবে ইনশাল্লাহ। এবার একটু খেয়াল করো ভাইয়া, এখানে আমি তো মোটামুটি সবই বুঝলাম, এখন আমি এই ক্লাসগুলা বা এই যে সার্ভিসগুলো বলতেছেন এইগুলো আমি কই থেকে অ্যাভেল করব? সো সেক্ষেত্রে তোমার যেটা হবে, udvash থেকে তোমাকে যখনই ভর্তি হবা তোমাকে একটা রেজিস্ট্রেশন নাম্বার বা স্টুডেন্ট আইডি প্রোভাইড করবে। তুমি udvash dot com বা udvash উন্মেষ ডট কমে ঢুকে তুমি সেখানে লগ ইনটা করবা। মনে রাখবা এটা কিন্তু হচ্ছে সিঙ্গেল লগ ইন। এই লগ ইনটা করার সাথে সাথে ওইখানে তুমি বেশ চমৎকার একটা ইন্টারফেস পাবা। ওইখানে তোমার যাবতীয় জিনিসপত্র, তোমার যা যা আছে সব কিছু দেয়া থাকবে, যেরকম past class, live class, past exam, practice exam, তারপর what should I say, archive class, recorded class, যা যা আছে তোমার যা যা দরকার সবকিছু এত সুন্দর করে অর্গানাইজড কোর্স অ্যান্ড কন্টেন্ট এরকম এত সুন্দর করে দেওয়া আছে। তুমি যদি জাস্ট ঢুকো, তুমি জাস্ট দেখবা সবকিছু তোমার সামনে দেওয়া আছে, তোমার জাস্ট এখন কাজ হচ্ছে সিরিয়াসলি পড়াশোনা করা, এরকম আর কি, ঠিক আছে? সো এখানে আরেকটা জিনিস কিন্তু বলে রাখি, যারা অনলাইন বেঁচে থাকবা তোমরা কিন্তু এইখানে এই সিঙ্গেল লগ ইন করার পরই তুমি যে ইন্টারফেসটা থাকবে ওই ইন্টারফেসেই কিন্তু তোমার সবকিছু করতে হবে। ইভেন তো তুমি যে কোয়েশ্চেন অ্যান্ড অ্যান্সার করবা, অর্থাৎ কিউএনএ সার্ভিসটা অ্যাভেল করবা, সেটাও কিন্তু এইখান থেকেই, ঠিক আছে? তোমার এমসিকিউ এক্সাম, সিকিউ এক্সাম যাবতীয় সব কিছুই তুমি এই সিঙ্গেল লগ ইন করার পরে যে ইন্টারফেসটা থাকবে সেখান থেকে তুমি করতে পারবা, ঠিক আছে? সো সবাই মনে হয় আমার কথা বুঝতে পারছো। এখন আমরা আরেকটু আগাই। এইখানে তোমরা ধরো কথার কথা, তুমি আমাদের সাথে ক্লাস করতেছো, পরীক্ষা দিচ্ছ, তোমার প্রবলেম হচ্ছে, তুমি ডাউট সলভ করতেছো, তাছাড়াও কিন্তু অনেকের অনেক রকম সমস্যা হয়, ঠিক আছে? সো সেই ক্ষেত্রে আমরা কি করি ভাইয়া, আমাদের এইখানে একটা গ্রুপ আছে, ফেসবুক গ্রুপ বলি, এইচএসসি অ্যান্ড অ্যাডমিশন udvash উন্মেষ। এই গ্রুপের মধ্যে তোমার যা যা কোয়ারিজ আছে, তোমার কোনো প্রবলেম থাকলে তুমি এখানে পোস্ট করতে পারো, কিংবা এখানে মেসেজের মাধ্যমে তুমি তোমার উত্তরগুলো পাইতে পারো। That means তুমি ধরো কোনো একটা সমস্যা হইলো, তুমি এখানে পোস্ট করলা, তারপর দেখবা কোনো একজন ভাইয়া তোমার এখানে উত্তরটা দিয়ে দিবে, ঠিক আছে? এবং তুমি যখনই কোনো একটা ব্যাচে এনরোল করবা, ধরো H S C first year academic program prime batch, এটার জন্য কিন্তু ডেডিকেটেড আরেকটা ফেসবুক গ্রুপ থাকে। সেখানে তুমি তোমার যে রেগুলার হোমওয়ার্কগুলো থাকবে সেই হোমওয়ার্কগুলো কি করতে পারবা, সাবমিট করতে পারবা। যে ভাইয়া তোমার ক্লাসগুলো নিবে সেই হোমওয়ার্কগুলো কিন্তু ওইখানে চেক করে দিবে। সো সহজ ভাষায় প্রপার একটা ইন্সপেকশনের মধ্যে তুমি থাকবা, ঠিক আছে? আচ্ছা, এর ছাড়াও তুমি আমাদের সাথে যুক্ত হতে পারবা udvash উন্মেষ শিক্ষা পরিবার নামে আমাদের ইউটিউবে একটা চ্যানেল আছে, সেখানে তুমি আমাদের সাথে যুক্ত হতে পারবা, ঠিক আছে? আচ্ছা, সো আমি যদি পুরাটাকে একটু সামারি করতে চাই, সামারিটা হচ্ছে ভাইয়া তোমাদের এইচএসসি সাতাইশ ব্যাচে যারা আসো, তোমরা H S C first year academic program prime ব্যাচে যদি এনরোল করতে চাও, তুমি বাংলা এবং ইংলিশ এই দুইটা ভার্সনই আমাদের সাথে যুক্ত হতে পারবা।
দুইটা মাধ্যম, সেটা হচ্ছে অনলাইন ব্যাচ এবং কম্বো ব্যাচ। এই দুইটা ব্যাচের মাধ্যমে তুমি যুক্ত হতে পারবা। আচ্ছা, এখানে মোটামুটি কয়টা সাবজেক্ট পড়ানো হচ্ছে? Physics, chemistry, math, biology. এখানে যে ক্লাসগুলো নেওয়া হবে সবগুলা ক্লাসই একদম এনাফ। সো তোমার বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত যা যা প্রিপারেশন দরকার হবে এই সবগুলা ক্লাসই তোমার জন্য এনাফ। এই যে ক্লাসগুলো নেওয়া হবে, শুধু কি ক্লাস নেওয়া হবে? না ভাইয়া, তোমাদের ডেলি এমসিকিউ এক্সাম নেওয়া হবে। ডেলি এমসিকিউ এক্সামের সাথে সাথে তোমাদের সিকিউ এক্সাম নেওয়া হবে অধ্যায়ভিত্তিক, এবং অ্যাডমিশন স্ট্যান্ডার্ড তোমাদের পরীক্ষা নেওয়া হবে। সহজ ভাষায় তোমার একদম শুরু থেকে শেষ পর্যন্ত তোমরা আমাদের সাথে থাকবা এবং তোমাদের প্রিপারেশনটাকে স্মুথ এবং সাবলীল এবং স্বাচ্ছন্দ্যময় করার জন্য আমরা আমাদের সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করব। তোমাদের একটু শুধু আমাদের সাথে লেগে থাকতে হবে। সো আশা করি সবাই আমার কথাগুলো বুঝতে পারছো। সবার জন্য অনেক অনেক শুভকামনা। আসসালামু আলাইকুম।